গণেশ পুজোয় প্রতি বছরই বাড়ছে লাড্ডুর ওজন। জলপাইগুড়িতে এবার একশো এক কেজির লাড্ডু নিবেদন সিদ্ধিদাতাকে। জলপাইগুড়ি শহরে বিগত কয়েক বছর ধরে বৃদ্ধি পেয়েছে সর্বজনীন গণেশ পুজোর সংখ্যা, আর তার সাথেই বেড়েছে পুজোর আয়োজনের নানান চমক। শহরের পান্ডাপাড়া সার্বজনীন গণেশ পুজো এবার দ্বিতীয় বর্ষে পদার্পণ, পরিচালনায় চার যুবশক্তি।
কারিগর আছে কলকাতা থেকে আসছে, ওনারাই
পুজোর আয়োজনের বয়স মাত্র দু বছর হলেও চমক রয়েছে এবারও। একশো এক কেজি লাড্ডু গণেশ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হবে। এই প্রসঙ্গে গণেশ পুজোর পরিচালন কমিটির অন্যতম সদস্য শ্যাম সাহা জানান, যেহেতু লাড্ডু গণেশ ভগবানের প্রিয়, সেই কারণেই আমরা লাড্ডুকেই প্রাধান্য দিচ্ছি।
প্রসাদ বিতরণ হয় বিকাল পাঁচটা থেকে রাত্রি নয়টা অবধি।
এবারে একশো এক কেজি লাড্ডু গণেশ ভগবানের উদ্দেশ্যে নিবেদন করা হবে এবং ইতিমধ্যেই সেই লাড্ডু তৈরির কাজও শুরু করে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
এই লাড্ডু পুজো মণ্ডপে আসা ভক্তদের হাতে হাতে প্রসাদ হিসেবে তুলে দেব আমরা। পুজোর আর এক উদ্যোক্তা জানালেন, গত বছর বিপুল সংখ্যক ভক্তের ভিড় হয়েছিল, এবারেও সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি পুজোতে অংশ নিতে এবং এই একশো এক কেজি লাড্ডু প্রসাদ রূপে গ্রহণ করতে।
যেটা বলছিলাম, গতবার আমরা দেখেছিলাম আপনারা গণেশ পুজো উপলক্ষে আপনার একান্ন কেজির একটা লাড্ডু মানে তৈরি করেছিলেন, এবারের আপনাদের কি রয়েছে?
এবার আমাদের একশো এক কেজি লাড্ডু দিয়ে আমরা গণেশ ঠাকুরকে ভোগ চড়াবো।
আচ্ছা, সেটা কিভাবে কোথায় তৈরি হচ্ছে কি?
আমাদের কলকাতা থেকে কারিগর চলে আসছে, ওটা তৈরির কাজ শুরু হয়ে গেছে আজকের থেকে।
আচ্ছা
আমরা সাত তারিখে লাড্ডুটি গণেশ ঠাকুরের গণেশের সামনে বসাবো।
আচ্ছা, সমস্ত জায়গাতে তো একই রকম, মানে আমরা একই ছবি দেখি, কিন্তু সে জায়গায় আপনাদের এই লাড্ডুর উপরে এই মানে সেটা কনসেপ্টটা কেন?
যেহেতু দেখেন আমার মানে গণেশজির প্রিয় প্রসাদ লাড্ডু, সেই জন্য আমরা লাড্ডুটাকেই প্রসাদ হিসাবে অগ্রাধিকার দিচ্ছি।
মানে গতবার তো গত বছর আপনারা ভালো সাড়া পেয়েছেন, এবার কি মনে করছেন?
আশা করি এবারও সাড়া পাবো, এবারও দর্শক দেখ, পুণ্যার্থীরা দেখবে যে একশো এক কেজির লাড্ডুর ভোগ চড়ানো হচ্ছে,
মানে প্রতিমার পাশাপাশি লাড্ডুটাও একটা,
আমাদের আকর্ষণীয়।
মানে সেটাকে কিভাবে রাখা হবে, মানে যারা দর্শনার্থী আসবে তাদের জন্য কি ব্যবস্থা?
তাদের দেখার সুবিধার্থে ওপেন রাখা হবে।
আচ্ছা, মানে কোন কার হাত দিয়ে তৈরি হচ্ছে সেটা?
যে কারিগর আছে লাড্ডু তৈরি করে, কলকাতা থেকে আসছে, ওনারাই তৈরি করছে।
যে কারিগর। আহ, যদি আনুমানিক যেটা খরচ ধরি তাহলে সেক্ষেত্রে কত টাকা হতে পারে সেটা
আনুমানিক চল্লিশ হাজার টাকা খরচ শুধু লাড্ডু,
শুধু লাড্ডুর পেছনেই? আর আপনাদের পুরো পুজোর বাজেট ছ লাখ টাকা।
ছ লাখ টাকা। আমাদের ছদিন খিচুড়ি প্রসাদ বিতরণ হয় বিকাল পাঁচটা থেকে রাত্রি নয়টা অবধি।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা, কোন কোন দায়িত্বে আছেন আপনি ক্লাবের?
আমার নাম শ্যাম সাহা, আমরা পরিচালন সমিতিতে আছি।
আমার নাম খোকন কুমার নস্কর।
বাড়ি কোথায়?
আমার বাড়ি তো জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনায়।
দক্ষিণ।
তো আমি জলপাইগুড়িতে এখানে এমনি লাড্ডু বানিয়ে আর কি,
কত বছর ধরে বানাচ্ছেন লাড্ডু?
এখানে পনেরো বিশ বছর ধরে লাড্ডু বানানো হচ্ছে।
পনেরো বিশ বছর। কি কি লাড্ডু বানান?
বেসনেরই খালি লাড্ডু বানানো হয়।
এই বছর কি বানাচ্ছেন আপনারা একটা স্পেশাল?
এবছর গত বছরে একটা একই ক্লাবে দিয়েছিল অর্ডার একান্ন কেজি লাড্ডু, ওই ক্লাবেরই এবছরে একশো এক কেজি একটা লাড্ডুর অর্ডার দিয়েছে। তো গত বছরে বানানোর জন্য যে এক্সপিরিয়েন্স ছিল সেই এক্সপিরিয়েন্স দিয়ে এবছরে একটা বানাইছি একশো এক কেজি।
কি কি থাকছে সেটাতে?
এটার মধ্যে আপনার বেসন, চিনি তেলে ভেজে, এটা বেসনতে ভেজে এটা লাড্ডু বানানো হয়। তারপরে ওর মধ্যে ডেকোরেশনের জন্য ড্রাই ফ্রুট সব কিছু, কাজু কিশমিশ পেস্তা দিয়ে, চেরি দিয়ে বানানো হয়, ঘি টি দিয়ে, যাতে একটা সুস্বাদু টেস্টি আসে।
আহ, ভবিষ্যতে কি এর চেয়ে বড় বানানোর ইচ্ছা আছে?
এখন পর্যন্ত জানি না তো, এক কুইন্টাল একশো এক কেজি বানাইনি কখনো, এবছরে প্রথমবার। তো দেখি কতদূর কী হয়, চেষ্টাও তো করছি, চাইবো আরও পরে বড় করতে।
এখানকার
গত বছর আমরা ভালো পাবলিকের সাড়া পেয়েছি, এবছরও পাবো আশা রাখছি।
কি বলবেন দর্শকদের জন্য, যারা পুণ্যার্থী, যারা যারা দর্শন করতে হবে তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য একটাই বার্তা দেবো, তারা আসবেন, তারা পুজো দেখবেন, একশো এক কেজি লাড্ডু যেদিন বিতরণ হবে তারা প্রসাদ গ্রহণ করবেন। আমাদের বিকেল পাঁচটা থেকে রাত্রি নয়টা অবধি প্রসাদ বিতরণ, ভোগের প্রসাদ বিতরণ হবে, তারা অবশ্যই ভোগের প্রসাদ নেবেন, এটুকুই বার্তা।